বন্ধ ট্রেন পরিষেবা পুনরায় চালু ও ট্রেন চলাচলে সময়ানুগতা নিশ্চিত করার দাবিতে দিনহাটা স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম এর কাছে ডেপুটেশন জমা দিল দিনহাটা কোচবিহার রেল যাত্রী মঞ্চ। রবিবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে এই ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। ডেপুটেশনে মূলত বামুনহাট শিলিগুড়ি ও শিলিগুড়ি দিনহাটা রুটের বন্ধ থাকা ট্রেন পরিষেবা পুনরায় চালুর দাবি জানানো হয়। পাশাপাশি প্রতিদিন ট্রেন নির্ধারিত সময়ে না চলার কারণে যাত্রীদের যে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে তা তুলে ধরে অবিলম্বে কার্যকর পদক্ষেপের দাবি জানানো হয়। ডেপুটেশন প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলযাত্রী মঞ্চের কনভেনার ডক্টর রাজা ঘোষ, সদস্য জয়গোপাল ভৌমিক সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সংগঠনের তরফে জানানো হচ্ছে, দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ট্রেন পরিষেবা চালু না হওয়ায় যাত্রীদের দৈনন্দিন যাতায়াতে অসুবিধা তৈরি হয়েছে। যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, তবে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise.
সামগ্রিকভাবে যদি বিষয়টি বলেন।
আচ্ছা, নমস্কার ও ধন্যবাদ। প্রথমে এই তীব্র দাবদাহ উপেক্ষা করে আপনারা এসেছেন এবং যারা এসেছে আমাদের সদস্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং যারা রেলের স্টাফরাও এই আজকে গরমের মধ্যে ছুটির দিনে এসেছে তাদেরকে ধন্যবাদ। প্রথমত দেখুন, ইনারা তো স্টেশন মাস্টার, ইনাদের কিন্তু আশ্বাস দেওয়ার ক্ষমতা নেই বা ইনাদের সেই অধিকারটা নেই। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে দাবিগুলো দিচ্ছি এবং বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা হয়েছে, লোকাল ট্রেনগুলো টাইমে চলছে না। আজকে হলো আপনার রবিবার। গতকাল লোকাল ট্রেন বিকেল 5টায় শিলিগুড়ি পৌঁছেছে এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের কাছে কমপ্লেন আসছে। নাহলে আমাদেরও আজকে এই গরমের মধ্যে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। লোকাল ট্রেনগুলো খুব জঘন্যভাবে চলছে এবং যেটা নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছিলাম যে এই লোকাল ট্রেনগুলোকে ভবিষ্যতে এমন পরিস্থিতি করা হবে যে উঠেই যেতে পারে। তো এই কারণে আমাদের আজকে এটা ছিল যে লোকাল ট্রেনগুলোকে ঠিক সময় চালানো হোক, এটা এই আর্জেন্ট ডিমান্ড হিসাবে। এছাড়া যেই লোকাল ট্রেনগুলো পুনরায় চালু করার দাবি সেগুলোও দেওয়া হয়েছে এবং কিছু নতুন মেমু ট্রেন দেওয়া হোক। ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটাকে যদি কাজে না লাগানো হয় তাহলে কোনো লাভ নেই। আর একটা হচ্ছে এই যেটা আগে ছিল আপনারা 4 জোড়া লোকাল ট্রেন চলতো এখানে, 3টে শিলিগুড়ির জন্য এবং একটা আলিপুরদুয়ার জংশন। এখন দু জোড়া চলে, একটা চলে শিলিগুড়ি আর একটা চলে আপনার আলিপুরদুয়ার জংশন। আরেকটাকে লোকালকে ইন্টারসিটি ট্রেন হিসেবে চালানো হচ্ছে। তাহলে এখানকার অনেক প্রচুর মানুষ সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাত্র, কৃষক, শ্রমিক সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং সেটাকে অল স্টপেজ লোকাল ট্রেন হিসেবে চালানো করা হোক। এবং এবারের ডেপুটেশনের নতুনত্ব যেটা, আপনারা জানেন যে এই নিয়ে 18 বারের বেশি, প্রায় 19 বা 20 বার ডেপুটেশন দেওয়া হলো। এর শান্তিপূর্ণভাবে আইন আইন মেনে প্রায় উইথ প্রায়ার ইন্টিমেশন আমরা 31শে জুলাই 2025 সালকে ডেডলাইন দিলাম ডিআরএম সাহেবকে, যে এরপরে যদি আপনারা না মানেন আমরা কিন্তু এরপরে বৃহত্তর আন্দোলন নামবো, অবশ্যই আইন মেনে, কিন্তু বৃহত্তর আন্দোলন হবে। এরপরে স্টেশন ঘেরাও হতে পারে বা স্টেশন বিক্ষোভ হতে পারে, বিভিন্ন ধরনের আন্দোলন সেটা অগস্ট মাসে হবে যদি 31শে জুলাইয়ের মধ্যে আমাদের এই ন্যায্য দাবিগুলো, রিপিটেডলি গিভেন ডিমান্ডগুলো, দাবি যদি পূরণ না হয়। হলো এবং এটা রেল বোর্ডে পাঠানো হবে। এবার rail board, minister, standing committee সব জায়গায় পাঠানো হবে।
যে বিষয়টি ওনারা।